এটা আমি খুলছি।
এতগুলো গিফটের মধ্যে একটা ছোট গিফট, এটা হচ্ছে ধূপদানি। ধূপদানি তো বলে এটাকে না, ধূপদানি দেখতেই পাচ্ছ। তো গুড আফটারনুন। এখন আমরা আমাদের অ্যানিভার্সারি আছে আজকে, তিন চার দিন থেকে আমরা বাড়িতেই ছিলাম না, হয়ে গেছে। তারপরে আমরা এই দেখো, তো আজকে আমাদের ভিডিও আনবক্সিং করছি, আর এটা আমার অন্য মোবাইলে করছি, তো একটু ঝিরিঝিরি হবে, যাই হোক তোমরা ম্যানেজ করে নিও। আর ভিডিওটা করছি দেখে নাও তোমরা। দেখো এত গিফট, আর দুটো পার্টে আসবে এটা। তো যাই হোক ফার্স্ট এই যে দেখাচ্ছি ফার্স্ট, চলো
আমাকে দাও তো দিদি, দেখাও আমাকে দাও তো, এটা দাও।
খোলাই তো আছে এগুলা। সবাই মিলে ফার্স্টে একটা বেড কভার, তারপরে হচ্ছে ডিনার সেট, এই দেখতে পাচ্ছ। তারপর আসো আসো ডিনার সেট দেখো, দেখাবো সেটা সাইডে রাখবো, ওই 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 রাখবো।
এটা তো একটা ডিনার সেট।
চাদর, তারপরে চলো একটু দেখি
এটা
এটা কি আছে। এটা একটা ডিনার সেট, এই যে এটাও একটা হচ্ছে, এইটা হচ্ছে একটা চাদর, বোম্বেকার চাদর। চলো এটা আমার একটা ভাগনা দিয়েছে, এটা বলছে এটা হচ্ছে একটা সেট, দাও আমার হাতে করে। এটা হচ্ছে একটা সেট, এটা হচ্ছে কাপ্তান, তার সঙ্গে এটা একটা প্যান্ট, এটা সেটটা কিন্তু ভেঙেছে।
অনেক বড় আছে।
তার সাথে ছিল এখানে একটা গেঞ্জিও ছিল এটার সাথে। গেঞ্জিটা এটার সঙ্গে একটা ড্রেস আছে, আরো একটা নিচে নিচে, হ্যাঁ ওটা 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 ওটা। আর আমার বরের জন্য দিয়েছে গেঞ্জিটা। শুধু আমি একা পাইনি, বড় পেয়েছে, বড় কি কি পেয়েছে সেগুলো শেয়ার করবো।
তাহলে পাঞ্জাবিটা নিয়ে আসতে পারতো, কালকে তখন আসলে তোমাদের পাঞ্জাবি নিয়ে গেলে না।
এটা একটা শোপিস, ওই ওই আমার ক্যামেরাটা দিল,
আরে তুই বল, আমার দরকার নেই, বল।
দেখো দেখো চাকু দেবে সেট।
এটা আমি খুলছি।
দেখো দেখো
এদিকে
বিছানা তো।
আর আমাকে হচ্ছে
খুলবো না, লাগা রাখো, লাগা রাখো। তারপরে আরেকটা সেট আছে এখানটায়, এটা খুললাম না, এই যে দেখা যাচ্ছে পাশ দিয়ে। এটা হচ্ছে, ও এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওই তোমার
দিদি cup set, cup
cup set, দুটা কাপ দুটা বাটি এখানে রয়েছে।
দিদি ব্লু কালার, ব্লু কালার
সব থেকে লেটে দেই দেখো, এতগুলো গিফটের মধ্যে এটা রয়েছে একটা ছোট্ট গিফট।
মেরেন্ডাটা দেখা যায় না
দিদা একটা দিছিল,
দিদি।
ঠান্ডা দিছে। ও
ও মেরেন্ডা তো দিচ্ছে,
হ্যাঁ, এটা নিয়ে গেছে।
ওটা
ও
এতগুলো গিফটের মধ্যে একটা ছোট গিফট, এটা হচ্ছে ধূপদানি। ধূপদানি তো বলে এটাকে না, ধূপদানি দেখতেই পাচ্ছ।
দোকানে রাখতে হবে।
দিদি দিদি ওটা তো ব্লু কালার।
Thank you so much. দাও
আর আমাকে ভয়েস এডিটিং করবা
এটা একটা শাড়ি রয়েছে, এটাও একটা শাড়ি রয়েছে, দেখাতে পাচ্ছ? এখানেও আর একটা শাড়ি রয়েছে, এই যে
ব্লু কালারটা
এখানে এটা বেড কভার না, এখানে একটা বেড কভার রয়েছে। দেখো এরকম ধরে রাখো,
ওইটা আমাকে দাও। হ্যাঁ ওইটা না, ওইটা
এটা একটা ফটো ফ্রেম হবে, যাই হোক।
আর খুললো না।
আর খুলতে লাগবে না, আমি কতগুলো গিফট খুলতে পারছি না তো নগের জন্য।
পরে খুলে আবার একদিন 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 খুলে দেবে।
পার্ট টু আসবে তারপর পার্ট টু আসবে আমার তারপর।
তোরা সব খুলিস না বাবা।
এটা করবো,
যেগুলো এটা একটা বোল সেট, বাটি হবে না। এটা একটা বোল দেখতে পাচ্ছ, এই যে
এটাকে দেখো, এটা একটা বলছে
এটা একটা শাড়ি, এই যে
হচ্ছে মা বাকিটা পার্ট টুতে দেখো।
এটা একটা বিছানার চাদর আছে। এটা বলো, এটা বলবো নাইটি নাইটি। এটা একটা হচ্ছে শাড়ি, দেখতে পাচ্ছ সুতির শাড়ি। এখানে একটা হচ্ছে স্টিলের থালা বাসন, আর হলো একটা থালা বাটি গ্লাস। এটা দেখো, এটা একটা বাটি সেট, বালতি দেখো, বালতিটা। এটা একটা পেয়েছি, এটা হচ্ছে একটা বৌদি দিয়েছে বালতি, এটা কাজে লাগবে অনেক না, নিরামিষের দিন ভালো লাগবে।
হ্যাঁ, কে দিছে রে?
যাই হোক, বন্ধ করো, বন্ধ করো।
লাস্ট আর কোনো
ওইটা ওইটা দেখো, এইটা বলতেছি। হ্যাঁ দাও, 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 ছাড়বো না।
কাছে আসো, কাছে আসো। মোবাইলটা বেঁকায়ও না, বেঁকায়ও না, একদম এরকম রাখো।
সেটা কাজে লাগে। আস্তে রে বাবা,
ফেলে দাও, এটা লাগবে না। যাই হোক, একটা কেটলি এই দেখতেই পাচ্ছ।
সেম ফটো, ওটা ওটা ফটো ফেল রেখে দাও
দিকে
না।
এই যে thank you so much, এটা খুব দরকারি জিনিস,
last ঠান্ডার দিন
এটা দরকারি জিনিস, আমার পার্লারে কাজে লাগবে এটা। ধরো
সব পার্লারে যাবে, পার্লারে আসেনি।
এটা নাইটি না কুর্তি বোঝা যাচ্ছে না,
হচ্ছে নাই
নাইটি বোঝা যাচ্ছে। এটা একটা সুতির শাড়ি আছে, ওটা দেখো, ওইটা আরো আছে এইদিক ওদিক তো। কি এটা কুর্তি, এটা ওইটা একটা কুর্তি, এটা ইয়ে দিছে রাজেশ, রাজেশ
ছেলেটা যাচ্ছে।
রাধাকৃষ্ণের মন্দির কুর্তি। এত রাধাকৃষ্ণ, তার মানে কি আমাদের প্রেম ভালোবাসা এতই, এতই রাধাকৃষ্ণ দিয়েছে শুধু আমাকে, প্রচুর রাধাকৃষ্ণ পেয়েছি আমরা। এই যে
এটাও এটাও কত
এত রাধাকৃষ্ণ পেয়েছি কি বলবো।
এটা
কতগুলো রাধা।
রাধাকৃষ্ণ।
মা, ও মা, তোমাদের প্রেম এখন অনেক হয়ে গেছে। বাবা তোমার কতগুলো রাধা কৃষ্ণ। বন্ধ করো আবার
না
কুর্তিগুলো খুলে আমি।
ছাড়ে ছাড়ে
সুন্দর আছে না এটা?
তারপরে রয়েছে একটা এই যে
এটা তোমার যাই কিনছে নেমে যাবে
এটা দিয়েছে একটা জাইম্বু, তো দেখতেই পাচ্ছ এই যে আমার ননাসের বর ননাস দিয়েছে এত বড় একটা, কি বলে এটাকে মা, কি বলে এটাকে?
সুন্দর আছে না
সুভদ্র।
এটাই বালতির থালা,
যাই হোক, তো এটা একটা ঠাকুর পূজার কাজে লাগবে, অনেকটাই বড়।
পড়া থালা বলে, পড়া।
হ্যাঁ বড়
এই যে
বাবা?
ও কাজ করবো এটা দিয়ে।
আর
এটা একটা একটা কুর্তার সেট দিয়েছে এই যে একটার সাথে, দাও এটা দাও, দাও। এটার সাথে একটা কুর্তার সেট,
কিন্তু কেউ গণেশ পারলো না আমার
কটেজ। একটু এটা গুছা, এটা গুছা, কত বড় করতে হবে।
কি ভারী।
একটা গামলা পুজোর কাজে লাগবে পিতলের।
এটা আমি
না আজের থেকে কি আছে?
শাড়ি মনে হয়, শাড়ি। আর একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, যেটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে তোমার উপর যে ভিডিওটা আছে ওটা নেক্সট টাইম আমি করবো, কারণ এত ভিডিও না একবারে দেওয়া যাবে না। আরো অনেক অনেক গিফটই আছে, ওটা তোমার আরো অনেক গিফটই আছে।
দিদি
তো আমি এইটা লাস্ট আমি বলছি, এটা একটা ওইটা একটা শাড়ি সেট, কি সেট এটা?
টি সেট
সেম সেম সেম
আছে
কেটলি দিবে, কেটলি এটাতে দেখো না।
না না হুম এই আছে,
হ্যাঁ,
এইটাই আছে, এইটাই আছে।
এইটাই আছে, হ্যাঁ এটা একটা কি আছে আর কি সেট
কেটলি আছে, কেটলি দেখো সুন্দর না? এটা এটা বাবা, এটা মা।
খুললাম, এটা হুম
দিদি একটা নিয়ে যাবে এটা।
তুলে দেখাচ্ছি, পাশেরগুলো এক জায়গায় আছে। হুম
বুঝলাম না কেটলি আছে,
হুম, সেম
দেখো আমার সোজা পাঁচটা ভেঙে
কালারটা শুধু আছে, তো সাফ করছে না চলো।
হচ্ছে। এইগুলো লাস্ট বলে, এগুলো লাস্ট বলে আর কিছু কত না
এইটা মনে হয় ইয়ে দিছে। ও তোমারটা দেখাই, তোমারটা, তোমার এটা
হ্যাঁ দেখো, এতগুলোর মধ্যে শুধু তুমি একটা পেলাম।
না বাবা একটা আছে।
জুদি সেটা জুদি
তো বর পেয়েছে এরকম, এটা একটা পাঞ্জাবি, আমার একটা ভাইও দিয়েছে পাঞ্জাবি, তো ওটা আমি পরে তোমাদেরকে দেখাবো এক সময়। দেখতেই পাচ্ছ পাঞ্জাবিটা, একটা গেঞ্জিও পেয়েছে। এতক্ষণ পরে বর একটা পেলো।
এটা লাস্ট, এটা লাস্ট।
আর কোনো।
এটা দিদি আর খুলো না, হয়েছে না তো, হয়েছে এখন। তাহলে দিদিদেরকে আমি একটা দিয়ে দিয়ে গেলে অনেক আছে না, দিদি একটা নিয়ে যাও, অনেক নিয়ে যেতে
এই গিফটটা দেখে হাসবো না কানবো বুঝতে পারছি না, এত গিফটের মধ্যে পুরোনো যুগের গিফট এসছে। এই যে কাচের বাটি সেট, মানে এই সেটটাই প্রথম, মানে কাচের বাটি আসলো একটা সেট।
তো ঠিক আছে।